Hello guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আজকের ব্লগের ইন্ট্রোটা আমি এখান থেকেই দিচ্ছি। তো দেখো পুচকি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, ওকে দিয়ে আসতে যাচ্ছি। তো মনটা ভীষণই খারাপ, আবার খারাপ একদিকে খারাপ আরেকদিকে খারাপ করেও লাভ হবে না, কারণ মেয়েটার পড়াশোনা আছে। পড়াশোনা বাদ দিয়ে তো পিসিমণি বাড়িতে বসে থাকলে আর হবে না, তাই দিয়ে আসি। অনেক দিন হয়েছে এসছে, তো আবার আসলে দেখা হবে পুচকির সাথে, সবার সাথে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করো। তো আমরা বেরোচ্ছি, তো চলো একদম ওদের বাড়ি পর্যন্ত টুকটুক করে কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। তুমি কিছু বলবে বলো।
তোমরা সবাই পিসিমণির ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করবা। আর আমি ঠাকুরের কাছে প্রার্থনা করো তোমরা সবাই ভালো থাকো। আর এর দূরে আমার বক্তব্য আর কিছুই নাই।
আচ্ছা, আর পুচকিটার জন্য সবাই ভগবানের কাছে প্রে করো। এবার ও মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, মাধ্যমিকে যাতে ভালো রেজাল্ট করে একটা ভালো কিছু নিয়ে পড়াশোনায় এগোতে পারে। তোমরা সবাই একটু ওর জন্য প্রে করো ভগবানের কাছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো এই যে গোপাল সোনা, হ্যালো বলে দাও।
হ্যালো,
সবাই কেমন আছো জিজ্ঞেস করো।
সবাই কেমন আছো?
আমি তো ভালো আছি।
আমি তো ভালো আছি।
বন্ধুরা দেখো বাপের বাড়িতে চলে এসেছি। এই যে পুচকি দেখো, এই যে, এই যে এদিকে তাকা, এই যে গুড়িয়া, হাই বলে দাও।
পুচকা দেখো, পুচকা।
এই যে একদম বাড়িতে বসে সবাই। এখন আমরা চা খাইতাম বসে সবাই মিলে। এই দেখো, এই দেখো বাইরের বউ কত বড় কাপ দিয়ে চা বানাই দিছে, খাইতাছি।
ও চিচে,
আর এই মুড়ি চানাচুর, তারপরে সবাই কে কে খাইবা ভিডিওটা কন্টিনিউ করো। এই দেখো গোপাল কি সুন্দর ড্রয়িং করেছে, দেখতে পেয়েছো তোমরা? বলো সবাইকে, বলো আমার ড্রয়িংটা কেমন লাগলো তোমাদের, বলো বলো।
আমার ড্রয়িং দেখে দাদা কেমন লাগলো?
হ্যাঁ সুন্দর করে সুন্দর করে খাতাটা ধরো, সুন্দর করে ধরো, নিচের দিকে আর একটু নিচের দিকে নামাও। বলবে কিন্তু সবাই কমেন্টে গোপালের ড্রয়িংটা কেমন লেগেছে।
দেখছো আমার ম্যাজিক কেমনে ছেড়ে দিয়েছে আর এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক করেছে গোপাল। তোমরা সবাই কন্টিনিউ করো ব্লগটা, বলো সবাই এই দেখো বন্ধুরা চিকেন, এখন রান্না করুম চিকেন।
হোম চম চম।
আর এখানে হচ্ছে এই যে চাল, রান্না হবে ফ্রাইড রাইস বা বিরিয়ানি যাই বলো। এই চালটা তো ভালো করে ধুইয়া মুইচা রেডি করে লাইছি। আর দেখো বৌমনি এদিকে রেডি করতেছে, কিছু কাটতেছে কিছু দিতেছে। আর এখানে এই যে চিকেনটা আছে, এই দেখো দিয়া দিতাছি লং, এলাচি, দারচিনি দিয়া দিলাম। এখন দিয়া দিমু তেজপাতা, দিয়া দাও তেজপাতাটা, দিয়া দাও, দাও দাও, হ্যাঁ দিয়া দাও, দিয়া দাও। দিমু একটু সরষার তেল বা সাদা তেল যেটাই দিই। সাদা তেল আছে? হ্যাঁ দিয়া দাও সাদা তেল।
মাংস রান্না।
আজকে একটু অন্যরকম ভাবে ফ্রাইড রাইসটা করতাছি।
দেখো
হ্যাঁ দাও, এই যে সাদা তেল, হ্যাঁ একদম বেশি আর লাগতো না। দিয়া দাও একটু লবণ আর একটু চিনি। তো এরকম নর্মালভাবে কারা কারা ফ্রাইড রাইস বিরিয়ানি রান্না করে খাইতে ভালোবাসো কমেন্টে জানাইও।
সব
একদম শর্টকাটভাবে করতাছি ঘরোয়া উপকরণের মাধ্যমে। আর আমরা গোপাল সোনা পিছন দিয়া যা শুরু করছে কইয়া লাভ নাই। হ্যাঁ দাও লবণ দাও। এই এই এবার হ্যাঁ আরেকটু দাও। এই আর না আর না, এবার এটার মধ্যে একটু হলুদ দিয়া দাও। ফ্রাইড রাইস করবা না বিরিয়ানি করবা?
বিরিয়ানি
তাহলে দাও হলুদ দাও।
হলুদ দিয়ে ভালো লাগে।
হ্যাঁ আর এক চিমটি একটু চিনি দিও, বেশি না অল্প। চিনি অল্প। হ্যাঁ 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 দিয়ালো, আর দিও না। এবার বাদাম আর কিশমিশটাও দিয়ালো এটার মধ্যে। বাপের বাড়িতে আইয়া কিতা কিতা খাইতাছি এটাই তোমরা সাথে শেয়ার করতাছি। এই যে দিতাছে কিশমিশ, এবার দিয়া দিমু বাদাম। কিশমিশটা দেওয়া শেষ হলে বাদাম দিয়া দিমু। এরপরে একটা খুন্তি দিয়া ভালো করে লাইরাছে একদম ভালো করে মিশাইলাম। খুন্তি দিয়া না, হাত দিয়েই করুম, হাত দিয়েই মিশাইলাই।
আর এটা করে খাইলো এত একটু বেতন দিলে আছে।
এই নাও।
দেখা যায় কত খায়।
ও বাবা, আচ্ছা এবার আমি এটা ভালো করে মিলিয়ে লাইতাছি।
এই কত লাগবে।
অন্য সময় তো ভাইজা বুইজা সবসময় দেই না, আজকে ভাজতাম না, আজকে ভাজন ছাড়াই করুম। এই সিস্টেমে আরও একদিন করছিলাম, ভালোই লাগছিল। তো আজকে কইতাছে আজকে একদম নর্মালভাবে এইভাবে কইরা দেখি, ভালো করে মিলাই লই বন্ধুরা।
পিসুমণি রান্না কর যে স্বাদ, যে টেস্ট, যে খুশি হাসি।
আরে বাবা,
পরশু দিন এটা গত সপ্তাহ না, গত শুক্রবারে মঞ্জুরি এসেছে।
আচ্ছা ভালো করে এই যে মিশিয়ে টিশিয়ে রেখা দিছি। সবাই কথা কইতাছি, তার মধ্যেই ব্লগটা দিতাছি, কেউ কিছু মনে করো না বন্ধুরা। দেখো সুন্দর করে এই যে মিলাই লাইলাম।
আর হাততালি দাও।
লাস্টে দিয়ে দিলাম আদাটা। দেখো আদাটা কুচি কুচি হয়ে কেটে দিছি। এবার আদাটাও একটু ভালো করে মিলাইলাম। এবার যেই কাপটা দিয়া চালটা লইছি এই কাপটা দিয়ে চালটা মাইপা প্রেশার কুকারে দিমু, যেহেতু প্রেশার কুকারে করুম প্রেশার কুকারে দিয়া দিমু। এই যে এই একটা দিলাম, আর একটা দেবো, যেহেতু আমার প্রেশার কুকারটার মধ্যে যদি সাইডটা একসাথে দেই তাহলে একটু টাইটাই হয়ে যাবো গা, তাই আমি দুইটাই দিতেছি। এবার এটা দিয়া পরিমাণ মতো জল দিয়া লাও। বইরা দাও। এই যে দুই জল দিয়া লাইছি, আর আরেকবার লাগবো। এই যে কুকারটা বয়াই দিছি, এবার সিটায় পড়ো। আর এদিকে আমি এবার চিকেনটা রেডি করে লাই। চলো, চিকেনটা ভালো করে ধুইয়া পরিষ্কার করে লাইছি। এটার মধ্যে এবার দিয়া দিলাম তেজপাতা, আর এখানে দেখো দিয়া দিছি পেঁয়াজ, রসুন আর আলু, সবটা একসাথে দিয়ে দিতাছি, কিছু কিন্তু ভাজতাম না। এবার মশলাটা একটা একটা করে দিলাম। আর এদিকে দেখো এখানে আদা আছে, রসুন আছে, আর কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে। এটা একটু পেস্ট দিলাম অল্প করে, এটা কিন্তু শিল পাটায় বাটইন না। এবার দো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়া 2 চামচ, আর লাগতো না, আর লাগতো না। এবার দিয়ে দিতেছে হলুদ গুঁড়া, আর একটু হলুদ গুঁড়ো দাও। এবার এসে জিরার গুঁড়া দাও 2 চামচ। এই একদম সিম্পলভাবে বন্ধুরা চিকেনটা হইব আজকা। 2 চামচ জিরার গুঁড়া, 2 চামচ ধনিয়া গুঁড়া দিছে, 2 চামচ হলুদ দিছে। এবার দিব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়া। আমরার মধ্যে ঝালটা একটু বেশি খাওয়া পড়ে, তাই আর চিকেন বলতে একটু ঝাল ঝাল না হইলে হইতো না, কেউই পছন্দ করতো না। আরেক লাগতো না, অল্প, আর একটু অল্প তো, বেশি না, গোপালে খাইব তো।
লবণ।
এবার দিয়া দাও পরিমাণ মতো লবণ আর দিবা একটু তেল। তারপর চিকেনটারে একটা কিছু দিয়া মিশাইলাম, হাত দিয়া ধরতাম না যদিও।
আচ্ছা।
হ্যাঁ, দাও। এই লবণ পরে স্বাদ দীক্ষা দেওয়ান যাব পরিমাণ মতো, যে যার রান্না করবা সবাই যার যার পরিমাণ মতো লবণটা দিবা, সবাই জানো বেশি লবণ দিলে আবার একদম। এবার দিয়ে দিতেছে পরিমাণ মতো তেল। আর রান্নাটা কিন্তু সাদা তেলেই হইব, তো সাদা তেলে দিছে আর না। এই দেখো এবার খুন্তি দিয়া এটা ভালো করে মিলাই লেব। হাতে ধরতাছি না কেন, যেহেতু মরিচ টরিচ দেওয়া হয়েছে, হাতে ধরতাম না। এই দেখো সুন্দর করে একদম চিকেনটা একদম মিশাই লাইছি, মশলা টশলা সব কিছু দিয়া দিলাম, দেখাইলাম তোমরারে। এবার এটারে আমি যামুগা গ্যাস ওভেনের কাছে লইয়া, চলো। এই যে গ্যাস ওভেনের কাছে, আর এখানে কড়াই বয়া দেখো, কড়াইয়ের মধ্যে তেল দিছি, যেহেতু আমি চিকেনটা কষা মানে মাখার মধ্যে বেশি তেল দিছি, এনে অল্প পরিমাণ তেল দিছি বন্ধুরা। আর আমি কম তেলে রান্না করি, তোমরা সবাই জানো। এবার আমি এটার মধ্যে একটু একটু করে, তেলটা গরম হয়ে গেছে, ছায়া পড়ে যেতে গেছে, মোবাইলটা যেমনি ধরি। যাই হোক, আমি দিয়া লই আগে, তারপর দেখাইতেছি।
এই দেখো, এবার চিকেনটা আমি দিয়ে দিতেছি। এই যে দিয়ে দিলাম। এবার একটু সময় ধরে এটা সাপ্লাই দিব বন্ধুরা। সব কিছু দিয়া তো আগেই মেরিনেট করে রাখছি, আর এখন এটা ভালো করে একটু সাতলে আলামু। তো 2 মিনিট পর বা 5 মিনিট পর আবার আইতাছি, ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এই দেখো বন্ধুরা, চিকেনটা কষা কষা করতাছি, এখনো হইছে না, আর একটু লড়াইয়া লই বা দেখাইতাছি। এই দেখো চিকেনটা কষা কষা হয়ে যেতেছে, আর একটু পরে নামাইলামু। তবে একটু ঝুল দিতে হইব, আমরা টুনটুনি দি পারে না ঝুল ছাড়া খাইতে, একটু ঝুল দিতে হইব, পোলাপাইন মানুষ। তো তাই পরে কে কে চিকেন খাইবা, কষা কষা চিকেন ধীরে দিয়া দেহু। আর লবণ টবনটা ঠিক আছে নি, দুনু ভাই বোনরে দিমু। তো ভিডিওটা কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, ফাইনালি রান্না কমপ্লিট। আর ফাইনালি দেখো এখানে হইছে বিরিয়ানি, আর এই যে কুকারে করা আছে বিরিয়ানি, আর এই যে এখানে হইছে চিকেন। তো চিকেন বিরিয়ানি হইছে বাপের বাড়িতে আজকে, সবাই মিলা জমিয়ে খাওয়া দাওয়া হইব। তোমরা কে কে চিকেন বিরিয়ানি ভালোবাসো কমেন্টে জানিও, আর সবাই আয়া পড়ো, সবাই একসাথে বইয়া চিকেন বিরিয়ানি খাওয়া হইব। তো এইটুকুনই আজকের মেনু, রাতের মেনু। তো ভিডিওটা আর আমি বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, টাটা।